সকালবেলা যেদিন আমার রুটি বানাতে ইচ্ছা করে না সেদিন আমি রাতের ভাত দিয়ে এই রেসিপিটা করে থাকি। আমার বাসায় সবাই খুবই পছন্দ করে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এটা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। এরপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিব, আর যখন ভালো মতন স্ক্রাম্বল হয়ে যাবে তখন এতে আমি কিছু সবজি দিয়ে দিব। প্রথমে এতে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি, পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে অথবা কুচি করে। এরপর একটা টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি আর টমেটোর বিচিগুলো ফেলে দিয়েছি। এবার সবজিগুলো আর ডিম সহ এটাকে দুই মিনিটের মতো ভেজে নিব। সাথে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। নুডলসের মশলাটা যদি ঘরে না থাকে তাহলে না দিলেও কিন্তু চলবে, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিলেই হয়ে যাবে। এরপর এই সবজিগুলো আর ডিম সহ দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে তারপরে এটাকে আমি এই সবজিগুলোকে একটা পাশ করে নিব। একটা পাশ করে অপর পাশে যে তেলটা আসছে এই তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিব আর এটাকেও আমি পাঁচ ছয় সেকেন্ডের মতো ভেজে নিব। এরপর যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি ভাত দিয়ে দিব। আগে থেকে রান্না করা ভাত অথবা রাতের ভাত যেটা ফ্রিজে আমরা রেখে দিই সেই ভাতটা এখানে দিয়ে দিব আর দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে মিশাতে মিশাতে ভাতটা ভালো মতন ভাজা হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব আর এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো এভাবে ভেজে নিব। ভালো মতো ভাজতে ভাজতে যখন দেখতে পারবেন যে ভাতটা লেগে লেগে আসছে তখন বুঝতে পারবেন ভাত ভাজাটা হয়ে গেছে। এরপর একটা প্লেটে সার্ভ করে নিব। আর শসা কুচি, টমেটো কুচি, যে কোনো সালাদ দিয়ে এই ভাত ভাজাটা অথবা শুধু শুধু খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।